প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম আজকে পাবনা জেলার বৃহত্তম একটি হাট, পাবনা সাঁথিয়া বোয়ালমারী দেশি পেঁয়াজের পাইকারি হাট। তো আজকে এই হাটে কত টাকা দরে পাইকারিতে পেঁয়াজ বিক্রি হলো আমরা সরাসরি জানিয়ে দেবো ক্রেতা ও বিক্রেতা ভাইদের সাথে কথা বলে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন এবং প্রতিদিনকার বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে পাশেই থাকবেন। তো আমরা এখানে এক কৃষক ভাইকে দেখতে পাচ্ছি, তো তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, একটু কথা বলেন, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছে ভাই,
আজকে পেঁয়াজের বাজার মূল্য কেমন যাচ্ছে আমাদের হাটে?
খুব ভালো যাচ্ছে।
খুব ভালো। কয় মণ নিয়ে আসছিলেন হাটে?
এক মাস ছিলাম ভাই, পঁয়তাল্লিশশো টাকা।
কত টাকা বিক্রি করলেন? পঁয়তাল্লিশশো টাকা। কাকা কি পেঁয়াজ নিয়ে আসছিলেন?
রসুন
রসুন, রসুনের বাজার মূল্য কেমন যাচ্ছে?
রসুন বাজার নাই এখন বর্তমান,
নাই বললেই চলে,
নাই বললেই চলে, বারোশো করিয়ে।
বারোশো টাকা মন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
পেঁয়াজ নিয়ে আসছিলেন?
ফিজ নিয়েছিলাম
কত টাকা দর গেল আজকে? বাজার মূল্য কেমন গেল?
পাঁচ হাজার উপরে।
পাঁচ হাজারের উপরে।
হ্যাঁ, আমি পঁয়তাল্লিশশো বেচছি।
আপনি কত কত করে বিক্রি করলেন? পঁয়তাল্লিশশো টাকা। ঠিক আছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? পেঁয়াজ নিয়ে আসছিলেন?
হ্যাঁ,
কত টাকা দর গেল আজকে? কত টাকা মন বিক্রি করলেন?
সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা মন। পেঁয়াজটা কি একটু নিম ছিল? ভালো মানের পেঁয়াজ কত টাকা বিক্রি হলো জানেন?
ভালোটা আটচল্লিশশো, ভালোটা আটচল্লিশশো,
জি ভাই, আপনারটা কত করে বিক্রি করলেন?
আমারটা সাতচল্লিশশো করে বিক্রি করছি।
সাতচল্লিশশো টাকা।
জি,
বাজার মোটামুটি আজকে মনে হয় একটু বেশি।
বাজার একটু আজকে বেশি।
একটু একটু বেশি না, অনেক বেশি।
হ্যাঁ, মন মনকে এক হাজার টাকা।
হ্যাঁ, অনেক বেশি।
মনকে এক হাজার, পাঁচ হাজার বান্নশো।
না, পাঁচশো।
আপনি কি ব্যাপারী ভাই?
হ্যাঁ,
আপনি কোথা থেকে আসছেন পেঁয়াজ কিনতে?
এই বোয়ালমারি,
পিস কোথায় পাঠান?
ওই চিটাগাং, মাওনা,
আচ্ছা আচ্ছা। আজকে তাতে পেঁয়াজের বাজার মূল্য প্রতি মনে কত টাকা বৃদ্ধি পেয়েছে?
প্রতি মনে হাজার বারোশো,
হাজার বারোশো টাকা। মানে আজকে সর্বোচ্চ কত টাকা দরে বিক্রি হচ্ছে?
সর্বোচ্চ বান্নশো।
বান্নশো টাকা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি পেঁয়াজটা কত বলতেছেন ব্যাপারে?
আটচল্লিশশো।
আটচল্লিশশো টাকা মন। আচ্ছা, গত দিনে তো বাজারটা মোটামুটি একটু কম ছিল, আজকে এত বৃদ্ধি হওয়ার কারণ কি জানেন?
আমদানি কম হওয়ার
মানে হাটে পেঁয়াজ নাই বললেই চলে, কৃষকের ঘরে পেঁয়াজ নাই। আর নতুন পেঁয়াজের কি অবস্থা আপনাদের? মুড়ি কাটার কি খবর?
মুড়ি কাটা
কতদিন সময় লাগবে বাজারে আসতে?
এখনো পনেরো দিন।
মানে আমাদের এই পাবনা সাথিয়াতে এখনো পনেরো দিন লাগবে মিনিমাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
পেঁয়াজ নিয়ে আসছিলেন? কত টাকা মন বিক্রি করলেন? পঁয়ত্রিশশো। কি পেঁয়াজ এটা? ও, গুটি পেঁয়াজ। আচ্ছা। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালোই।
পেঁয়াজ নিয়েছিলেন হাটে?
হ্যাঁ, পচা ফিজান ছিলাম বাবু,
পচা পেঁয়াজ। আচ্ছা, পচা পেঁয়াজের বাজার মূল্য কেমন গেল?
ভালোই গেল, পঞ্চাশ পঞ্চাশ টাকা করে বেচছে।
কয় টাকা কেজি বিক্রি করলেন? পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা আচ্ছা। আর ভালো পেঁয়াজ কত টাকা মন বিক্রি হলো জানেন? ভালো পেঁয়াজ
ভালো এক নাম্বার গেল হইলো পাঁচ হাজার ইয়ে।
পাঁচ হাজার টাকা ভালোটা। আচ্ছা, এখন কি বাজার মূল্য যেটা আছে আপনারা কি খুশি?
হ্যাঁ
এখন যে বাজার মূল্য আছে, বাজার মূল্য এরকম থাকলে কি আপনারা খুশি?
হ্যাঁ বাবু, এ সার বেশি সকলটার দাম যদি বাজার না পাই তালিকে খুশি হওয়া কেবা করিয়া এখন এরকম পিড়ি বাজার
সবকিছুরই দাম। হ্যাঁ সেটাই। কিন্তু এখন তো অনেকে বলতেছে যে এখন দাম হয় লাভ নাই, এখন তো কৃষকের ঘরে পেঁয়াজ নাই।
হ্যাঁ, এখন তো হয়, এখন তো তাই। হ্যাঁ, এখন
আপনাদের নতুন পেঁয়াজের কি অবস্থা? মুড়ি কাটা পেঁয়াজের কি অবস্থা?
ঠিকাটা আমার এলাকায় ওটা দেরি আছে,
আমাদের এলাকায় তৈরি আছে, ওইদিকে পাবনা ঈশ্বরদীতে ওইদিকে পেঁয়াজ উঠেছে।
ওখান না বিয়া করে আমার তো বিয়া করে উঠতেছে আজ মানে বত্রিশশো টাকার বেশি।
হ্যাঁ, আজকে বিক্রি হয়েছে বত্রিশশো টাকা মন।
হ্যাঁ, ওই জন্য বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকো।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
সালাম।
আজকে পেঁয়াজের বাজার মূল্য কেমন যাচ্ছে একটু বলেন আমাদের।
আলহামদুলিল্লাহ। বাজার ভাই মেলা বেশি, বান্নশো টাকা দাম,
মেলা বেশি? কত বেশি? মানে গতদিন থেকে আজকে কত টাকা বৃদ্ধি পেয়েছে প্রতি মনে?
মনে সাতশো টাকা বেশি,
মনে সাতশো আটশো টাকা এরকম। আচ্ছা আচ্ছা আচ্ছা। মুড়ি কাটা পেঁয়াজ কি পাওয়া যাচ্ছে এই হাটে এখন? মুড়ি কাটা অল্প সীমিত, মাথা পঁয়ত্রিশশো টাকা।
অল্প পঁয়ত্রিশশো দাম।
আচ্ছা, কি অবস্থা ভাইজান? হ্যাঁ, বাজার দেখতে এলেন নাকি?
না, আমি অন্য কাজে আইছি।
ওটা কাজে পেঁয়াজ তো এখন বেচার নাই, এরা পেঁয়াজ কবে বেচবেন?
কিছু আছে,
তা পেঁয়াজ তো এখন পাঁচ হাজার টাকা মনে হয় তো বেচার দরকার।
ব্যস্ত ব্যস্ত ইনশাল্লাহ ব্যস্ত।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, খুব ভালো রাইজ আল্লাহ।
ভাই, এদের পেঁয়াজ কত করে কিনলেন এগুলো?
ভাই এগুলো কিনা মেলা পাঁচ হাজার আটশো নয়শো
পাঁচ হাজার টাকা। ও, বাজার তো আজকে মন কেমন হয় আট সাত আটশো টাকা বাড়তি
সাতশো বাড়তি।
না, কালকে পঁয়তাল্লিশশো বন্ধ গেছে, আজ দুই দুইশো বার।
কালকে।
না না
না না না, আজকে তো পাঁচ হাজার দুইশো টাকা বিক্রি হচ্ছে মাথা।
কালকে বিয়াল্লিশশো টাকা এনে মাথায় গেছে,
না, আমার তাই করলে কাল পঁয়তাল্লিশশো মান
আতাইকুল আতাইকুলা ছয়চল্লিশশো গেছে।
এখানে কাল বিয়াল্লিশশো গেছে,
ছয়চল্লিশশো নাই, পঁয়তাল্লিশশো।
হ্যাঁ, আতাইকুলা বাজার আমি জানি, আতাইকুলা
কালকে তাহলে দুই তিনশো বাড়তি।
এখানে বিয়াল্লিশশো তেতাল্লিশশো গেছে,
ঠিক আছে। এই বাজারের কথা বলা হচ্ছে। এই বাজারে আপনার সাথে বোয়ালমারিতে কালকে গেছে বিয়াল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা দুই একটা।
আজকে হলি পাঁচ হাজার।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আল্লাহ রাখতে বলে।
গুড়ি পিস বেচলাম তাই কোন গুড়ি পিস।
পেঁয়াজ নিয়েছিলেন, কত টাকা বাজার পাইছেন আজকে?
হ্যাঁ, এই গুঁড়ো বীজ বেচলাম হলো পঁচানব্বই টাকা কেজি।
গুঁড়ো পেঁয়াজ পঁচানব্বই টাকা কেজি, মাশাআল্লাহ।
ঠিক আছে পাইলে ক যা বেচছিস তাই কর।
বাইকে বাইকে পেঁয়াজ নিয়েছিলেন?
পেঁয়াজ নিয়েছিলাম
গুড়ি পিস বেচলাম।
কি পেঁয়াজ নিয়েছিলেন?
ছোট পিস মাজরা,
ছোট পেঁয়াজ মাঝারি। কত টাকা মন বিক্রি করলেন?
একশো টাকা কেজি, চার হাজার টাকা মণ।
একশো টাকা কেজি, মানে গুড়ি পেঁয়াজ আপনার চার হাজার টাকা মন।
হ্যাঁ, গুড়ি পিস।